যাক, পাহাড়ি সুর তো নেয়া, কিন্তু কথা হচ্ছে আমাদের আমাদেরই চলিত ভাষা সুর।
মানে পাহাড়ি গানের সুরে কথা আপনার।
হ্যাঁ, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও চিলমারি মেলা, তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, তুমি তো খুঁজে।
আর আমি এখন জানতে চাচ্ছি আপনার জীবনের কিছু কথা। আপনি আসলে কত বয়স থেকে এই গানের পথে আসছেন, বা আপনার ফ্যামিলিতে কে কে আছে, একটু জীবন বিস্তারিত যদি বলতেন, দর্শককে জানাতেন।
হ্যাঁ অবশ্যই, আমার ফ্যামিলিতে এখন আপাতত মা আছে, বাবা আমার মারা গেছে দুই হাজার সতেরো সালেই। এখন মা আছে, বড় ভাই আছে, আরো দুই বোন আছে, তাদের বিয়ে হয়ে গেছে। আর এখন আমার সাথে তো আমার স্বামী আছেই, আমার একটা বাচ্চা আছে ছোট মেয়ে।
ছেলে না মেয়ে? আচ্ছা
আর গানের জগতে আমার আশা হচ্ছে হয়তো বা এগারো কিংবা বারো বছর এরকম বয়স থেকেই, কিন্তু তখন বেশি করি নাই আর কি।
আচ্ছা আচ্ছা।
এই আট সতেরো আঠারো সাল থেকে আর কি মনে করেন যে চলছে ইউটিউব জগতে, এই আর কি।
তো যাই হোক, ভাই কি এই জগতে মানে কিভাবে একটু বলবেন কি আপনি?
আমার তো অনেক কথা আছে এখানে, অনেক কথা বললে দিনও ফুরাবে না, রাতও ফুরাবে না এই সঙ্গীত জগতে।
আচ্ছা, সংক্ষেপে যতটুকু দর্শককে জানাতে চান
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দুলাল হোসেন। আমার এই সঙ্গীত জগতে আসার জন্য ভাই, আমি যখন ক্লাস থ্রিতে পড়ি সে সময় আমি স্কুল যাই আর বক্সের দোকানে গান গান শুনছিল আগে ইমন খানের গান, ফরিদুদ্দিন।
একটু জোরে বলবেন। আচ্ছা আচ্ছা,
স্কুল না যেয়ে আমি বক্সের দোকানে দাঁড়িয়ে শুধু গানই শুনতাম। আস্তে আস্তে দেখা গেল যে আমি একটু একটু করে গাই, গাইতে গাইতে পরে পেন পেন কলম কলম দিয়ে স্কুলে আমি টেবিলে বাজাই ওখান থেকে।
জি,
তারপরে আস্তে আস্তে এরকম করে আজকে এ পর্যন্ত আমি আছি, সবার মাঝে এখন পরিচিত।
আচ্ছা, আপনি কি মানে মিউজিকের বাদ্যযন্ত্র আর কি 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 মানে বাজাতে পারেন?
বাদ্যযন্ত্রতে আছি বর্তমান তবলসি বাজাই, কাঠিডোল,
আচ্ছা,
এই দুইটা জিপসি মন্দিরে এগুলো। আর হারমোনিয়াম বাজার শিখতে গিয়ে আমি ম্যাডামকে বিয়ে করছি, তারপর আমি হারমোনিয়াম বাজার কোনো শিখতে পারি নাই।
ঠিক আছে।
এটা হচ্ছে একটা মজার বিষয়, আমি এটা প্রকাশ করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, এইটা বিষয় না, এটা কমন।
আচ্ছা, তো আমরা একটা ডুয়েট গান একটা গাবো পরে
ঠিক আছে, পরে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই বলেন।
আমাদের আঞ্চলিক
হ্যাঁ বলেন,
একটা ডুয়েট গান।
এখন
জি
বলো।
বলো।
না, ডুয়েট গান আমরা পরেই শুনি।
হ্যাঁ, পরেই শোনো।
এই কথার পরিপ্রেক্ষিতে আমরা দিদির কণ্ঠে একটা সিঙ্গেল গানই শুনি।
আচ্ছা, শোনান আগে। হ্যাঁ।
ওরে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। আমি বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। তোমাকে ভালোবেসে আমি আজ হয়েছি পাথরে পাহাড়। যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবু বলে মন হাত বাড়িয়ে, তবু বলে হাত বাড়িয়ে তোমার শত ব্যথা সইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
ধন্যবাদ দিদিকে। আসলে দিদির নাম আমার জানা আছে, কিন্তু আসলে আমার আসলে দর্শকের উদ্দেশ্যে জানানো হয়নি। দিদির নামটি হচ্ছে, আপনি বলে দেন,
আমার নাম হচ্ছে মোসাম্মদ শ্যামলী আক্তার জবা। ইউটিউব ইউটিউবে অনেকে জবা সরকার, মানে গানে দেওয়া আছে জবা সরকার, গীতিকার নাম তো বড় তো, কারণ গীতিকার নাম গানে ইউজ করা হয় তখন জবা সরকার বলে আক্তার জবা।
শ্যামলী আক্তার জবা। তবে আমরা যতটুকুন জানি কিন্তু শর্টকাটে বলে শ্যামলী দি,
হ্যাঁ, অনেকে বলে।
শ্যামলী দি, আমরা এতটুকুনি জানি। তো যাই হোক, আমরা অনেক এখানে প্রতিভার সন্ধান পেয়েছি। আমরা তাদের কণ্ঠেও গান শুনবো, দিদির কণ্ঠেও আরও গান শুনবো যদি আপনারা চান। আর আমার যেটা প্ল্যান আছে মাথায়, আমার জেভি মিউজিক নামে একটি চ্যানেল আছে, আমি ওইটাতে দিদির কিছু গান মিউজিক করে আমি ওখানে পাবলিশ করব, তো আপনারা অবশ্যই দেখতে পারবেন। নাকি আমাকে গান দিবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না, অবশ্যই।
দিদির পাহাড়ি গান শুনবো, পাহাড়ি।
হুম হুম
দিদির কি পাহাড়ি গান মানে নিজে লিখতে পারেন নাকি কভার সং, একটু বলবেন কি?
কভার সং করেছি, অনেক কয়টা করেছি, আর পাহাড়ি গানও লিখেছি, একটু নেওয়া লাগবে।
লিখেছেন? আচ্ছা, দুই একটা গানের এক এক কলি যদি শোনাতেন শুনতাম।
যাক, পাহাড়ি সুর তো নেয়া, কিন্তু কথা হচ্ছে আমাদের আমাদেরই চলিত ভাষা সুর।
মানে পাহাড়ি গানের সুরে কথা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই গানটাই শোনাচ্ছি।
ওকে,
মধুর বাপ শুনে যাও, শুনে যাও, শুনে যাও আমার এই মনেরই কথা, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও চিলমারি মেলা। মধুর বাপ শুনে যাও, শুনে যাও, শুনে যাও আমার এই মনেরই কথা, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও চিলমারি মেলা।
কিনে দাও রেশমি চুড়ি গয়না শাড়ি নাকের ফুল, খোপাতে দাও না গুজে রক্ত তাজা গোলাপ ফুল। আমাকে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও চিলমারি মেলায়। মধুর বাপ শুনে যাও শুনে যাও শুনে যাও আমার এই মনেরই কথা। আমাকে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও চিলমারি মেলা।